বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত পাবনা ৫ আসনের নৌকার প্রার্থী গোলাম ফারুক প্রিন্স বলেছেন, নৌকার ভোট দিলেই দেশের মানুষ শান্তিতে থাকতে পারে, দেশে উন্নয়ন হয়, নৌকার উপর ভরসা রাখতে হবে, কারণ এই আওয়ামী লীগের নৌকা বিজয় হলে বাংলাদেশের উন্নয়ন হবে। শুক্রবার সন্ধ্যায় দোগাছি ইউনিয়নের ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগ আয়োজিত আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত পাবনা ৫ আসনের নৌকার প্রার্থী গোলাম ফারুক প্রিন্স বিজয়ের লক্ষ্যে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পর পাবনায় ব্যাপক উন্নয়ন হয়েছে। পাবনার মানুষ যেটা কোনোদিন কল্পনাই করে নাই সেটাও করে দিয়েছে প্রধানমন্ত্রী, তাই নৌকা বিজয়ের বিকল্প নেই। জনসভায় ওয়ার্ড কমিশনার শহীদুল শেখের সভাপতিত্বে আরও বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবু, পৌরসভার মেয়র শরীফুদ্দিন প্রধান, জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোস্তাফিজুর রহমান সুইট, তথ্য গবেষণা সম্পাদক অ্যাডভোকেট তৌফিক ইমাম, উপদপ্তর সম্পাদক রিজভী শাওন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহজাহান মামুন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ রাসেল আলী মাসুদ, সহসভাপতি এনায়েত হোসেন দুলাল, দোগাছি ইউনিয়নের চেয়ারম্যান আলী হাসান, বিশিষ্ট শিল্পপতি ও রানা গ্রুপের চেয়ারম্যান রুহুল আমিন বিশ্বাস রানা, বিশিষ্ট কবি আলতাফ কবিরাজ সহ অন্যান্য নেতৃবৃন্দ।